কোন স্ত্রী যদি স্বামীকে একটি কথা বলে একটি কথা বলার কারণেই ওই স্ত্রী জাহান নামে যাবে আমি আবারও বলছি আল্লাহ রাসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেন বুখারি শরীফের হাদিস ওই স্ত্রী যদি হয় নামাজি ওই স্ত্রী যদি হয় আল্লাহ ওই স্ত্রী যদি হয় পাহাড় পরিমাণ সবের অধিকারী কিন্তু স্বামীকে শুধু একটি কথা বলার কারণে আমার আল্লাহ ওই স্ত্রীকে জাহান নামে দিবে এই হাদিসটা পরে অনেকেই পেরেশান হয়ে যায় এই হাদিসটা আমি যতবার পড়েছি ততবার চিন্তা করি আমার মা আমার বোন আমার স্ত্রীর কথা অধিকাংশ মহিলারা আজকে প্রতিনিয়ত এই কথাটা স্বামীকে বলে যাচ্ছে অধিকাংশ মহিলারা স্বামীকে এই কথাটা বলে যাচ্ছে তারা চিন্তাও করতে পারতেছে না যে দিন দিন তাদের স্থানটা জাহার নামের কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমরা অধিকাংশ মহিলারা জেনে হোক বিশেষ করে না জেনেই মহিলারা বেশি এই কাজটা করে যাচ্ছে এর জন্য এই বিষয়টা আমাদের জানতে হবে এবং আমাদের মা-বোনদেরকে জানাতে হবে হাদিসটা যদি এখানেই শেষ হয়ে যেত আমি বলতাম না কিন্তু পরবর্তীতে জিব্রাই আলাইহিসসালাত ওয়া সাল্লাম আরো ভয়ঙ্কর তথ্য দিয়ে ডাক দিয়া বললেন ডাক دیا۔ বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই সমস্ত মহিলারা কেন জাহান্নামে এসেছে আমি আপনাকে জানাতে চাই শুধুমাত্র একটি কথা বলার কারণে আমার আল্লাহ তাদেরকে জাহান নামে দিয়েছেই জিবডাল আলহি সালাতাম ডাক দিয়া বলে রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরা হলেন কলায়ক ফরুন আল আশির এরা স্বামীর অবাধ্য হয় কেমন করে আমি আপনাকে বলতে চাই ওয়াক ফুরুনাল আল ইহসান প্রত্যেক স্বামী এদের স্বামী ছিল তাদের সাথে এফসান করেছে ভালোবেসেছে প্রত্যেকটা সময় তাদের হকগুলো আদায় করেছে কোনো কিছুর প্রয়োজন হলে স্বামীরা সেগুলো তাদেরকে দিয়েছে বাজার করতে বললে বাজার করেছে মার্কেট করতে বললে মার্কেট করেছে যখন যেটার প্রয়োজন হবে স্ত্রী আবদার করার সঙ্গে সঙ্গে দিয়েছে কিন্তু হঠাৎ করে কোনো একদিন অবহেলার কারণে হঠাৎ করে কোনো একদিন যদি স্বামী তাকে না দিতে পারে যদি কোনো কিছু ভুলে হোক অথবা যে কোনো কারণবশত কারণে যদি না দিতে পারে স্ত্রী তখন সারা জীবনের এসানের কথা ভুলে যায় সারা জীবনের স্বামীর অবদানের কথা ভুলে যায় তখন ডাক দিয়া বলেন কলাত মার ওই তুমি কত আমি তোমার কাছ থেকে কোনো দিন ভালো কিছু পেলাম না আমি তোমার কাছ থেকে কোনো দিন উত্তম ব্যবহার পেলাম না আমি তোমার কাছ থেকে কোনো দিন কোনো কিছু যেয়ে তোমার কাছ থেকে পেলাম না সারা জীবনের অবদানকে অস্বীকার করে একটা কথা বলে সে সবকিছু শেষ করে দিল সারা জীবনের অবদান বেমালম সে ভুলে গেল সে বলছে আমি কোনোদিন তোমার কাছ থেকে ভালো কিছু পাই নাই আমি কোনোদিন তোমার কাছে আমি ভালোবাসা পাই নাই আমি কোনোদিন তোমার কাছ থেকে কোনো কিছু চেয়ে আমি পাই নাই সবকিছু সে অস্বীকার করে বসলো শুধু এই একটি কথা অস্বীকার করার কারণে একটা কথা বলে স্বামীর সমস্ত অবদানকে অস্বীকার করার কারণে বিশ্ব নবী বলেন ওই মহিলাকে আমার আল্লাহ জাহান নামের মধ্যে ঢুকাবেন আজকে অধিকাংশ মা বোন এই কাজগুলো করছেন সামান্য একটু ভুল হলে সামান্য একটু স্বামীর অবহেলা দেখতেই তারা বেমালব সবকিছু ভুলে যায় অথচ তারা জানে না যে এই স্বামী তার জীবনের জন্য কতটা অবদান কতটা কষ্ট করে তাকে ভালোবেসে যাচ্ছে যে স্বামী তার স্ত্রীকে এতটুকু বিশ্বাস করে কিন্তু স্ত্রী স্বামীকে বিশ্বাস করতে চায় না ফুটপাতে যাবেন গুলিস্তানে যাবেন ফুটপাতে আপনি জুতা কেনার জন্য যাবেন সেখানে পুরুষের জুতা দিয়ে ভরপুর মহিলাদের কোনো জুতা নাই আমি একদিন যোগানদারকে জিজ্ঞাসা করেছিলাম ভাই এখানে মহিলাদের জুতা নাই কারণ কি বলছেন হুজুর এখানে কোনো মহিলা আসে না আর কোনো পুরো পুরুষ এই ফুটপাথ থেকে তার স্ত্রীকে জুতা কিনে দেয় না ফুটপাথ থেকে নয় বরং দামি দামি মার্কেট থেকে স্ত্রীর জন্য জুতা কেনে আর নিজের জন্য এই ফুটপাথ থেকে জুতা কিনে নিয়ে স্বামীরা চলে যায় একটা স্বামী স্ত্রীকে অনেক অবদান আছে স্ত্রীর জন্য এটা বেমালুম ভুলে গেলে চলবে না এর জন্য মা বোনদেরকে বলতে চাই অবশ্যই এই বিষয়টা আপনাকে জানতে হবে আপনার স্বামী আপনাকে ভালোবাসে কোন একটি কারণবশত কারণে হয়তো বা আপনাকে একদিন কিছু দিতে পারে নাই একটু অবহেলা করেছে বা একটু ভুল করেছে এটার জন্য আপনি সারা জীবনের অবদান আপনি অস্বীকার করবেন যদি করেন তাহলে রাসুল সাল ভাষা অনুযায়ী আপনার ঠিকানা হবে